সন্তানকে যদি কোরআন শিখাইতে পারেন, এই সন্তানের উসিলা আল্লাহ তাআলা তার পিতা মাতাকে নাজাত দিয়ে দিবেন।
সন্তানকে যদি কোরআন শিখাইতে পারেন, এই সন্তানের উসিলা আল্লাহ তাআলা তার পিতা মাতাকে নাজাত দিয়ে দিবেন।
একটা ঘটনা বলতেছি, এক আল্লাহর
একটা ঘটনা বলতেছে, এক আল্লাহর বান্দা
বান্দা এমন কোন গুনার কাজ নাই যা ওই আল্লাহ তাআলার বান্দা করে নাই।
এমন কোন গুনার কাজ নাই যা ওই আল্লাহ তাআলার বান্দা করে নাই।
আল্লাহর বান্দা এমন কোন গুনার কাজ নাই যা সে করে নাই।
আল্লাহর বান্দা এমন কোন গুনার কাজ নাই যা সে করে নাই।
এক সময় বান্দা গুনাহ করতে করতে, হ্যাঁ, এক সময় সে বিভিন্ন রোগ তার শরীরের মধ্যে বাসা বাঁধে।
এক সময় বান্দা গুনাহ করতে করতে এক সময় সে বিভিন্ন রোগ তার শরীরের মধ্যে বাসা বাঁধে।
সে ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বলেন, হে ভাই, তোমার ভিতরে তো ক্যান্সার হয়েছে, বড় ধরনের রোগ হয়েছে, তুমি আর বেশি দিন বাঁচবা না।
সে ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে যাওয়ার পরে হে ভাই, তোমার ভিতরে তো ক্যান্সার হয়েছে, বড় ধরনের রোগ হয়েছে, তুমি আর বেশি দিন।
তখন ওই আল্লাহর বান্দার ভিতরে ভয় ঢুকি যায়, মৃত্যুর ভয়, জাহান্নামের ভয়, আল্লাহর ভয় তার ভিতরে ঢুকে যায়।
তখন ওই আল্লাহর বান্দার ভিতরে ভয় ঢুকে যায়, মৃত্যুর ভয়, জাহান্নামের ভয়, আল্লাহর ভয় তার ভিতরে ঢুকে যায়।
তখন ডাক্তারখানা থেকে আসতেছে আর তার মনটা, হ্যাঁ, কষ্টে তো ভরপুর, মন খারাপ হয়ে আসতেছেন।
তখন ডাক্তারখানা থেকে আসতেছে, তার মনটা কষ্টে তো ভরপুর, মন খারাপ হয়ে আসতেছে।
তখন সে নজর করে দেখে রোডের পাশে একটা মাহফিলের প্যান্ডেল দেখা যাচ্ছেন, ওইখানে এক বুজুর্গ, এক বড় আলেম বয়ান করতেছেন, বলতেছেন যদি সন্তান নিজে কোরআন শিখতে পারেন নাই, সন্তানকে যদি কোরআনে হাফেজ বানাইতে পারেন, কোরআন শিখাইতে পারেন, এই সন্তানের উসিলা আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিবেন।
তখন সে নজর করে দেখে রোডের পাশে একটা মাহফিলের প্যান্ডেল দেখা যাচ্ছে, ওইখানে এক বুজুর্গ, এক বড় আলেম বয়ান করতেছেন, বলতেছেন যদি সন্তান নিজে কোরআন শিখতে পারেন নাই, সন্তানকে যদি কোরআনে হাফেজ বানাইতে পারেন, কোরআন শিখাইতে পারেন, এই সন্তানের উসিলা আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিবেন।
এই বয়ানটা শোনার পরে ওই বান্দার ভিতরে একটু, হ্যাঁ, একটু একটু মায়া হইলো, তার ভিতরে একটু আগ্রহ হইলো, হাইরা আমি যদি আমার সন্তানকে যদি কোরআন শিখাইতে পারি, এই সন্তানের উসিলা আল্লাহ তাআলা আমাকে নাজাত দিবেন।
এই বয়ানটা শোনার পরে ওই বান্দার ভিতরে একটু মায়া হইল, তার ভিতরে একটু আগ্রহ হইল, হায়রে আমি যদি আমার সন্তানকে কোরআন শিখাইতে পারি, সন্তানের উসিলা আল্লাহ তাআলা আমাকে নাজাত দিবেন।
কিন্তু আমার তো কোনো সন্তান নাই।
কিন্তু আমার তো কোনো সন্তান নাই।
যে যারা আসছেন তারা আমরা ভিতরে বসি, মাহফিলের সামনে বসে যাই।
যারা আসছেন তারা আমরা ভিতরে বসি, মাহফিলের সামনে বসে যাই।
তখন ওই আল্লাহর বান্দা চিন্তা করলো, আমি তো বিবাহ শাদী করলাম, সন্তান তো হয় নাই, সন্তান তো সামনে হবে, মানে ওই আল্লাহর বান্দার স্ত্রী গর্ভবতী অবস্থা আছে।
তখন ওই আল্লাহর বান্দা চিন্তা করলো, আমি তো বিবাহ শাদী করলাম, সন্তান তো হয় নাই, সন্তান তো সামনে হবে, আল্লাহর বান্দার স্ত্রী গর্ভবতী অবস্থা আছে।
তো তার ভিতরে
তো তার ভিতরে একটু আশ্বাস হইলো যে আল্লাহ তাআলা হয়তো আমার এই সন্তানকে যদি কোরআন শিখাইতে পারি, দ্বীন শিখাইতে পারি, সন্তানের উসিলা আল্লাহ তাআলা হয়তো আমাকে নাজাত দিয়ে দিতে পারেন।
একটু আশ্বাস হইলো যে আল্লাহ তাআলা হয়তো আমার এই সন্তানকে যদি কোরআন শিখাইতে পারি, দিন শিখাইতে পারি, সন্তানের উসিলা আল্লাহ তাআলা হয়তো আমাকে নাজাত দিয়ে দিতে পারেন। ওই আল্লাহর বান্দা মন খারাপ নেই, মনকে ভারী করে ঘরে চলে যায়।
ও আল্লাহর বান্দা মন খারাপ নেই, মনকে বাড়ি করে ঘরে চলে যায়।
বিবি সাহেবকে বলেন, হে আমার বিবি, আমার ভিতরে তো রোগে বাসা বেঁধে ফেলছে, আমার ক্যান্সার হয়ে গেছে, আমি তো আর বেশি দিন বাঁচবো না, তোমার গর্ভে যে আমার সন্তান আছে তোমাকে আমি ওসিয়ত করে যাচ্ছি, আমার এই সন্তানকে তুমি কোরআন শিখাবা, মাদ্রাসায় দিবা।
বিবি সাহেবকে বলে, হে আমার বিবি, আমার ভিতরে তো রোগে বাসা বেঁধে ফেলছে, আমার ক্যান্সার হয়ে গেছে, আমি তো আর বেশি দিন বাঁচবো না, তোমার গর্ভে যে আমার সন্তান আছে তোমাকে আমি ওসিয়ত করে যাচ্ছি, আমার এই সন্তানকে তুমি কোরআন শিখাবা, মাদ্রাসায় দিবা।
এরপর কিছুদিন পরে আল্লাহর হুকুমে ওই বান্দা ইন্তেকাল করেন।
এরপর কিছুদিন পরে আল্লাহর হুকুমে ওই বান্দা ইন্তেকাল করেন।
তখন ওর স্ত্রী অনেক কান্নাকাটি করেন, অনেক হতাশ হয়ে যান।
তখন ওর স্ত্রী অনেক কান্নাকাটি করেন, অনেক হতাশ হয়ে যান।
তখন স্বামীয়ারা ওই স্ত্রী, হ্যাঁ, এরপরে কয়েকদিন পর সন্তান ভূমিষ্ঠ হন।
তখন স্বামীয়ারা ওই স্ত্রী এরপরে কয়েকদিন পর সন্তান ভূমিষ্ঠ হন।
ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানকে লালন পালন করেন।
ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানকে লালন পালন করেন।
এর মধ্যে একদিন স্বপ্নে দেখে তার স্বামীকে জিজ্ঞেস করতেছেন, হে আমার স্বামী, তোমার কি অবস্থা?
এর মধ্যে একদিন স্বপ্নে দেখে তার স্বামীকে জিজ্ঞেস করতেছেন, হে আমার স্বামী, তোমার কি অবস্থা?
হ্যাঁ, বলতেছেন আমার গুনার কারণে আমার কবরে অনেক আযাব হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে।
হ্যাঁ, বলতেছেন আমার গুনার কারণে আমার কবরে অনেক আযাব হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে।
তখন আল্লাহর বান্দির স্বপ্ন ভেঙে যায়।
তখন আল্লাহর বান্দির স্বপ্ন ভেঙে যায়।
ওই তখন ওই সন্তানকে লালন পালন করতে করতে একসময় সন্তানের 5-6 বছর হয়ে যায়।
তখন ওই সন্তানকে লালন পালন করতে করতে একসময় সন্তানের 5-6 বছর হয়ে যায়।
সন্তানকে তখন বলে ডাকি যে তোমার বাবা আমাকে বলছে তোমাকে মাদ্রাসায় পড়াইতে, কোরআন শিখাইতে বলছে, বাবা তুমি কি বলো?
সন্তানকে তখন বলে ডাকি, তোমার বাবা আমাকে বলছে তোমাকে মাদ্রাসায় পড়াইতে, কোরআন শিখাইতে বলছে, বাবা তুমি কি তখন ওই সন্তান বলতেছে, মা বাবা আপনাকে বলছে, আপনার বাবাকে ওয়াদা দিচ্ছেন যে আমাকে কোরআন শিখাবেন, মাদ্রাসা দিবেন, আমিও কোরআন পড়তে চাই, মাদ্রাসায় পড়তে চাই, আল্লাহর দ্বীন শিখতে পাই, আমাকে মাদ্রাসা দিয়ে দেন।
তখন ওই সন্তান বলতেছে, মা আপনার বাবাকে যেহেতু আপনাকে বলছে, আপনার বাবাকে ওয়াদা দিচ্ছেন যে আমাকে কোরআন শিখাবেন, মাদ্রাসায় দিবেন, আমিও কোরআন পড়তে চাই, মাদ্রাসায় পড়তে চাই, আল্লাহর দিন শিখিতে পাই, আমাকে মাদ্রাসা দিয়ে দেন। তখন ওই মা তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দেন।
তখন ওই মা তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দেন।
সন্তান যায় মাদ্রাসায় যায়, প্রথম সবক নেয় বিসমিল্লাহির রহমানির রহিম।
সন্তান যায় মাদ্রাসায় যায়, প্রথম সবক বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার বাবার কবরে আযাব মাফ করে দেন।
এটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার বাবার কবরে আযাব মাফ করে দেন। ওই দিনে ওই স্ত্রী তার স্বামীকে স্বপ্নে দেখে বলতেছে, তোমার কি অবস্থা, তুমি কেমন আছো কবরে?
ওই দিনে ওই স্ত্রী তার স্বামীকে স্বপ্নে দেখে বলতেছে, তোমার কি অবস্থা, তুমি কেমন আছো কবরে?
বলতেছে, আমার তো এতদিন ধরে অনেক আযাব, অনেক কষ্ট হচ্ছিল, অনেক আযাব, অনেক কষ্ট হচ্ছিল, আমার সন্তানকে মাদ্রাসায় দিছো, আমার সন্তান যায় যখন বিসমিল্লাহির রহমানির রহিম, যখন আল্লাহ রহমান আল্লাহ দয়ালু বললেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমার গুনাহগুলা মাফ করে দিছেন।
বলতেছে, আমার তো এতদিন ধরে অনেক আযাব, অনেক কষ্ট হচ্ছিল, অনেক আযাব, অনেক কষ্ট হচ্ছিল, আমার সন্তানকে মাদ্রাসায় দিত, আমার সন্তান যায় বিসমিল্লাহির রহমানির রহিম, যখন আল্লাহ রহমান আল্লাহ দয়ালু বললেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমার গুনাহগুলা মাফ করে দিলেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে অত্যন্ত দয়া এবং মেহেরবানি করিয়া
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে দয়া এবং মেহেরবানি করিয়া
আজকে আমাদের জামিয়া
আজকে আমাদের জামিয়া
মারকাজুল উলুম মাদ্রাসার মাহফিলে আসার বসার কিছু কথা বলবার এবং শুনবার যে তৌফিক দান করেছেন, এর জন্য মালিকের দরবারে শুকরিয়ার সঙ্গে জানাই আলহামদুলিল্লাহ।
মারকাজুল উলুম মাহফিলে আসার বসার কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন, এর জন্য মালিকের দরবারে শুকরিয়ার সঙ্গে জানাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, যারা এই মাহফিলে উপস্থিত আছেন এবং যারা দূর দূরান্ত থেকে মাইকের আওয়াজের মাধ্যমে
আলহামদুলিল্লাহ, যারা এই মাহফিলে উপস্থিত আছেন এবং যারা দূর দূরান্ত থেকে মাইকের আওয়াজের মাধ্যমে
আমার কথা শুনবেন বা শুনতেছেন, আমি সংক্ষিপ্ত আকারে কোরআন শিক্ষার গুরুত্ব ব্যাপারে কিছু আলোচনা করব।
আমার কথা শুনবেন বা শুনতেছেন, সংক্ষিপ্ত আকারে কোরআন শিক্ষার গুরুত্ব ব্যাপারে কিছু আলোচনা করব।
আল্লাহ তাআলা ওই কথাগুলার উপর আমাকে এবং যারা শ্রবণ করবেন সকলকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা ওই কথাগুলার উপর আমাকে এবং যারা শ্রবণ করবেন সকলকে আমল করার তৌফিক দান করুক।
আলহামদুলিল্লাহ, আমরা যারা বিবাহ শাদী করছি, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান নামক নিয়ামত দান করেছেন।
আলহামদুলিল্লাহ, আমরা যারা বিবাহ শাদী করছি আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান নামক নিয়ামত দান করেছেন।
সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় আমানত এবং নিয়ামত।
সন্তান আল্লাহ তাআলার বড় আমানত এবং নিয়ামত।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি তোমাদের থেকে সমস্ত আমানত এবং নিয়ামত সম্পর্কে জবাবদিহি করব।
রব্বুল আলামিন মধ্যে বলেন, আমি তোমাদের থেকে আমানত এবং নিয়ামত সম্পর্কে জবাবদিহি করব।
সন্তানের পিতা হিসাবে, সন্তানের মাতা হিসাবে সন্তানের প্রতি আমাদের অনেক দায়িত্ব এবং কর্তব্য রয়েছে।
সন্তানের পিতা হিসাবে, সন্তানের মাতা হিসাবে সন্তানের প্রতি আমাদের অনেক দায়িত্ব এবং কর্তব্য রয়েছে।
এর মধ্যে একটা দায়িত্ব এবং কর্তব্য হলো সন্তানকে দিন শিখানো, প্রাথমিকভাবে দিন শিক্ষা দেওয়া, কোরআন হাদিসের জ্ঞান দেওয়া, এটা একটা দায়িত্ব এবং কর্তব্য।
এর মধ্যে একটা দায়িত্ব এবং কর্তব্য হলো সন্তানকে দিন শিখানো, প্রাথমিকভাবে দিন শিক্ষা দেওয়া, কোরআন হাদিসের জ্ঞান দেওয়া, এটা একটা দায়িত্ব এবং কর্তব্য।
তো সন্তান যখন ভূমিষ্ঠ হন, সন্তানের প্রতি আরো অনেক দায়িত্ব কর্তব্য আছে।
তো সন্তান যখন ভূমিষ্ঠ হন, সন্তানের প্রতি আরো অনেক দায়িত্ব কর্তব্য আছে।
এর মধ্যে একটা দায়িত্ব এবং কর্তব্য হইলেন সন্তানকে কোরআন শিখানো, প্রাথমিকভাবে হাদিস, দিনী এলেম শিক্ষা দান করা।
এর মধ্যে একটা দায়িত্ব এবং কর্তব্য হইলেন সন্তানকে কোরআন শিখানো, প্রাথমিক বা হাদিস, দ্বীনি এলেম শিক্ষা দান করা।
তো আমরা কি দেখি, সন্তানের বয়স যখন 5 বছর 6 বছর হয়, সন্তান যখন দিনী শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির উপযুক্ত হয়, এই সন্তানকে শুরুতে আমি কোরআন থেকে দূরে সরাই, শুরুতে বিভিন্ন জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে দিই।
তা আমরা কি দেখি, সন্তানের বয়স যখন 5 বছর 6 বছর হয়, সন্তান যখন তিনি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির উপযুক্ত হয়, শুরুতে আমি কোরআন থেকে দূরে সরাই, শুরুতে বিভিন্ন জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে দিই।
এই জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে দেওয়ার কারণে সন্তান আর কোরআন শিখতে পারে না।
এই জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে দেওয়ার কারণে সন্তান আর কোরআন শিখতে পারে না।
কারণ শুরুতে যখন কোরআন শিখতে পারে না, এ সন্তান যখন বয়স হয়ে যায়, যুবক বয়স হয়ে যায় বা বৃদ্ধ হয়ে যায়, সন্তানকে কোরআন শেখানো যায় না সহি শুদ্ধভাবে, তার জবানটা তখন ভারী হয়ে যায়, তার মুখ দিয়ে, তার মুখে তখন যদি বোম পিট করে বোম বাস করা হয়, তারপরেও কিন্তু সূরা ফাতিহা সহি শুদ্ধভাবে হয় না।
কারণ শুরুতে যখন কোরআন শিখতে পারে না, এই সন্তান বয়স হয়ে যায়, যুবক বয়স হয়ে যায় বা বৃদ্ধ হয়ে যায়, সন্তানকে কোরআন শেখানো যায় না শুদ্ধভাবে, তার জবানটা তখন ভারী হয়ে যায়, তার মুখ দিয়ে, তার মুখে তখন যদি বাস করা হয়, তারপরেও কিন্তু সূরা ফাতিহা সহিহ শুদ্ধভাবে হয় না বে ঠিক?
কথা ঠিক না বে ঠিক? এই সন্তানকে জন্য শুরুতে কোরআন শিক্ষা দেওয়ার জন্য এ আমাদের আল জামিয়া ইসলামিয়া মারকাজুত তালিম মাদ্রাসা সহ আরো যত দিন শিক্ষা প্রতিষ্ঠান আছে, এ আমাদের এই সাইনবোর্ড মাদ্রাসার মধ্যে দিয়ে দিতে হবে।
এই সন্তানকে শুরুতে কোরআন শিক্ষা দেওয়ার জন্য আমাদের আল জামিয়া ইসলামিয়া মারকাজুত তালিম মাদ্রাসা আরো শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমাদের এই সাইনবোর্ড মাদ্রাসার মধ্যে দিয়ে দিতে হবে।
কিন্তু আমরা কি দেখি, সন্তানের 5-6 বছর যখন হয়, ভর্তির উপযুক্ত হয়, এই সন্তানকে বিভিন্ন জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ভর্তি করাই দিই।
আমরা কি দেখি, সন্তানের 5-6 বছর যখন হয়, ভর্তির উপযুক্ত হয়, এই সন্তানকে বিভিন্ন জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা ভর্তি করাই।
তো জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে বিরোধিতা করতেছি না, জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার কারণে শুরুতে সন্তানটা দিন থেকে দূরে সরে গেল।
তো জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানের বিরোধিতা করতেছি না, জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার কারণে শুরুতে সন্তানটা দিন থেকে দূরে সরে গেল।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
সন্তান দেখেন জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে পড়া আর আমাদের এই জামিয়া মারকাজুত তালিম মাদ্রাসার পড়ার দিকে তাকাই দেখেন, কোরআন হাদিসের কথা বাদ দিয়ে যদি বাংলা অঙ্ক ইংরেজির কথাও বলি, ওইখানে শুরুতে বর্ণমালাদি শব্দ পড়াচ্ছে, কি পড়াচ্ছে?
সন্তান দেখেন জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে পড়া আর আমাদের এই জামিয়া মারকাজুত তালিম মাদ্রাসার দিকে তাকাই দেখেন, হাদিসের কথা বাংলা কথাও বলি, ওইখানে শুরুতে বর্ণমালাতে শব্দ পড়াচ্ছে, শুরুতে অজগর সরেয়াতে আফা রশিতে ইফতেজি।
শুরুতে অজগর সরেয়াতে আফা রশ্মিতে ইফতেজি। আর আমরা কি পড়াচ্ছে?
আর আমরা কি ওযু শরিয়াতে আযান ইসলাম, কথা ঠিক না বেঠিক?
শুরুতে অজু সরেয়াতে আজান রশ্মিতে ইসলাম। কথা ঠিক না বে ঠিক? তাইলে দেখেন কোন শিক্ষাটা দরকার।
তাইলে দেখেন কোন শিক্ষাটা দরকার।
আমরা এখানে ইসলামকে জড়াই দিচ্ছি, ইসলাম শিখাচ্ছি।
আমরা এখানে ইসলামকে জড়াই দিচ্ছি, ইসলাম শিখাচ্ছি।
এরপরে বিভিন্ন সরা পড়ায়, আমরাও পড়াই, জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানেও পড়াই।
এরপরে বিভিন্ন ছড়া পড়ায়, আমরাও পড়াই, জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানেও পড়ায়।
জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে যে সরাগুলো পড়ায়, অধিকাংশ পড়া হচ্ছে আপনার মিথ্যাদি ভরপুর এবং অদরকারি পড়া।
জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে যে ছড়াগুলো পড়া, অধিকাংশ পড়া হচ্ছে আপনার মিথ্যাদি ভরপুর এবং অদরকারি বলে মিথ্যাটি কিভাবে পড়াচ্ছে?
বলে মিথ্যা কিভাবে পড়াচ্ছে? হাট্টি মাটিম টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টি মাটিম টিম।
হাট্টি মাটি তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টি মাটি।
তাহলে এই পড়াটা সম্পূর্ণ মিথ্যা, কারণ সিঙ্গালা জানোয়ার কখনো ডিম দিছে বলেন?
এই পড়াটা সম্পূর্ণ মিথ্যা। সিঙ্গালা জানোয়ার ডিম দিছে বলেন?
সিঙ্গালা কখনো জানোয়ার কখনো ডিম দেয় না, এটা হচ্ছে মিথ্যা দিয়ে ভরপুর।
সিঙ্গালা কখনো জানোয়ার কখনো ডিম দেয় না, এটা হচ্ছে মিথ্যা দিয়ে ভরপুর।
এরপর আরো অদরকার কি পড়াচ্ছে?
এরপর আরো অদরকারি কি পড়াচ্ছে?
আরো পড়াচ্ছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
আরো পড়াচ্ছে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
5 বছর 6 বছরের বাচ্চাকে বউ চিনাচ্ছে, তো 5-6 বছরের বাচ্চার কি বউ দরকার আছে বলেন?
5 বছর 6 বছরের বাচ্চাকে বউ চিনাচ্ছে। তো 5-6 বছরের বাচ্চা দরকার আছে বলেন?
তাইলে এই বাচ্চাকে বউ চিনাচ্ছে।
তাহলে এই বাচ্চাকে বউ চিনাচ্ছে।
এরপর আরো পড়ায় কিরিং কিরিং telephone, hello hello hello, কাকে তুমি চাও বলো বলো বলো, আমি না ওই ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডাইকা দাও তাই।
এরপর আরো পড়ায় কিরিং কিরিং hello hello hello, বলো বলো বলো, আমি না ওই ক্যাটকে চাই, জরুরি খবর আছে তাই।
শুরুতে কিরিং কিরিং টেলিফোন মানে মোবাইল চিনাচ্ছে, মোবাইল শিখাচ্ছে।
শুরুতে টেলিফোন মানে মোবাইল চিনাচ্ছে, মোবাইল শিখাচ্ছে।
আমাদের কাছে অনেকে আসি বলে বাচ্চার বয়স 3 বছর 2.5 বছর, এ বাচ্চাকে মোবাইল না দিলে খানা খাওয়ানো যায় না, এ বাচ্চার মোবাইলে ভিডিও চালু দিয়ে তারপর খানা খাওয়াইতে হয়।
আমাদের কাছে অনেকে আসি বলে বাচ্চা 3 বছর 2.5 বছর, বাচ্চাকে মোবাইল না দিলে খানা খাওয়ানো যায় না, এই বাচ্চার মোবাইলে ভিডিও চালু দিয়ে তারপর খানা খাওয়াইতে হয়।
তো বাচ্চা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে 2.5 বছর 3 বছরের ভিতর।
বাচ্চা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে 2.5 বছর 3 বছরের ভিতর।
বাচ্চাকে যখন শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হচ্ছে ওইখানে যাই পড়াচ্ছে কিরিং কিরিং telephone, hello hello hello, কাকে তুমি চাও বলো বলো বলো, আমি না ওই ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডাইকা দাও তাই।
বাচ্চাকে যখন শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হচ্ছে, ওইখানে যাইও পড়াচ্ছে hello hello hello, তুমি চাও বলো বলো বলো, আমি না ওই ক্যাটকে চাই, খবর আছে তাই মোবাইল শিখাচ্ছে বাচ্চা।
মোবাইল শিখাচ্ছে বাচ্চাকে। তাহলে এই বাচ্চাকে আমি গড়ে তুলবো কিভাবে বলেন?
তাহলে বাচ্চাকে আমি গড়ে তুলবো কিভাবে বলেন?
বাচ্চাকে যদি কোরআনের সাথে বাজাইতে পারেন, এই বাচ্চার সিনার মধ্যে শয়তান বাসা বাঁধবে না।
বাচ্চাকে যদি কোরআনের সাথে বাজাইতে পারেন, এই বাচ্চার সিনার মধ্যে শয়তান বাসা বাঁধবে না।
যার সিনাতে আছে কোরআন নেই কো তাহার ডর, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানের ঘর।
যার সিনাতে কোরআন নেই, কোরআন ছাড়া হৃদয় খানি শয়তানের ঘর।
কোরআন মোদের জীবন বিধান, কোরআন মোদের সব, এই কোরআনে ছিনিয়ে দিবে কে সে মোদের রব।
কোরআন মোদের জীবন বিধান, কোরআন মোদের সব, এই কোরআনে চিনিয়ে দিবে কে সে
আমাদের রবকে আল্লাহ তাআলা।
আমাদের রবকে আল্লাহ তাআলা।
আমরা এই রবের পরিচয় দিচ্ছি সন্তানকে শুরুতে।
আমরা এই রবের পরিচয় দিচ্ছি সন্তানকে শুরু।
আর আপনি সিনার ভিতরে কোরআন না ঢুকাতে পারলে শয়তান বাসা বাঁধবে সিনার ভিতর, খাড়া খাড়ায় সন্তান প্রস্রাব করবে, অন্যের কাছে ডিল মারবে।
আর আপনি সিনার ভিতরে কোরআন না ঢুকাতে পারলে শয়তানের বাসা বাঁধবে, সিনার খাড়া খাড়াই সন্তান প্রস্রাব করবে, অন্যের কাছে ডিল মারবে।
এই সন্তানকে কোরআন না শিখে যদি বিভিন্ন জাগতিক প্রতিষ্ঠানে দেন, এই সন্তান ইঞ্জিনিয়ার হবে, হওয়ার পরে যেখানে জাতিকে রড দেওয়া দরকার এখানে বাঁশ দিয়ে দিবে।
এই সন্তানকে কোরআন না শিখে বিভিন্ন জাগতিক প্রতিষ্ঠানে দেন, এই সন্তান ইঞ্জিনিয়ার হবে, হওয়ার পরে যেখানে রড দেওয়া দরকার এখানে বাঁশ দিয়ে দিবে।
যেখানে আপনি ডাক্তার হয়ে আপনার জনগণের সেবা করার কথা, খেদমত করার কথা, এখানে ডাক্তার হয়ে কসাই হয়ে যাবে।
যেখানে আপনি ডাক্তার হয়ে আপনার জনগণের সেবা করার কথা, খেদমত করার কথা, এখানে ডাক্তার হয়ে কষ্ট হয়ে যাবে।
ওই শুরুতে তার সিনায় কোরআন না থাকার কারণে।
ওই শুরুতে তার সিনায় কোরআন না থাকার কারণে।
এর জন্য আমরা এই মাদ্রাসায় দিয়ে দেব কোরআন শিখার জন্য, বাচ্চাকে কোরআনের সাথে লাগাই দেবে।
এর জন্য আমরা এই মাদ্রাসায় দিয়ে দেব কোরআন শিক্ষার জন্য, বাচ্চাকে কোরআনের সাথে লাগাই দেব।
কোরআনের সাথে লাগাই দিলে এই সন্তান তখন কোরআন পড়তে পড়তে আল্লাহ তাআলার পরিচয় পাবে।
কোরআনের সাথে লাগাই দিলে এই সন্তান তখন কোরআন পড়তে পড়তে আল্লাহ তাআলার পরিচয় পাবে।
এই সন্তান আল্লাহর পরিচয় জানবে, আল্লাহকে চিনবে।
এই সন্তান আল্লাহর পরিচয় জানবে, আল্লাহকে চিনবে।
এই সন্তান যখন আল্লাহর পরিচয় পাবে তখন তার পিতা মাতার পরিচয় পাবে।
এই সন্তান যখন আল্লাহর পরিচয় পাবে তখন তার পিতা মাতার পরিচয় পাবে।
সন্তানকে আপনি যদি আল্লাহর বান্দা হিসেবে গড়ে তুলে আল্লাহর পরিচয় দিতে পারেন, এই সন্তান যখন আল্লাহকে চিনবে তখন তার বাবা মাকেও চিনবে।
সন্তানকে আপনি যদি আল্লাহর বান্দা হিসেবে গড়ে তুলে আল্লাহর পরিচয় দিতে পারেন, সন্তান যখন আল্লাহকে চিনবে তখন তার বাবা মাকে চিনবে।
সন্তান তখন আল্লাহ তাআলাকে ভুলবে না, তার বাবা মাকেও ভুলবে না।
সন্তান তখন আল্লাহ তাআলাকে ভুলবে না, তার বাবা মাকে ভুলবে না।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বুঝিয়ে আমল করার তৌফিক।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বুঝিয়ে আমল করার তৌফিক দান করো। আমরা সন্তানকে দিন শিখাবো ভাই, কোরআন শিখাবো, কোরআনের সাথে লাগাই দিব ভাই।
আমরা সন্তানকে দিন শিখাবো ভাই, কোরআন শিখাবো, কোরআনের সাথে লাগাই দিব ভাই।
এই সন্তান উসিলা আল্লাহ তাআলা তখন আমাকে নাজাত দিয়ে দিবেন।
এই সন্তান উসিলা আল্লাহ তাআলা তখন আমাকে নাজাত দিয়ে দিবেন।
আজকের এই মাহফিলে আমাদের মাঝে অল্প কিছুক্ষণ পরে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন সুদূর কুমিল্লা থেকে আগত কুমিল্লা মাদ্রাসায় মাদানিয়ার সম্মানিত মুহতামিম, আঞ্জুমানে তালিমুস সুন্নাহ বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় আমির হাফেজ মাওলানা মাহমুদুল হাসান জিহাদি সাহেব হুজুর আলোচনা করবেন।
আজকের এই মাহফিলে আমাদের মাঝে অল্প কিছুক্ষণ পরে নসিহত পেশ করবেন কুমিল্লা থেকে আগত কুমিল্লা মাদ্রাসায় মাদানিয়ার সম্মানিত মুহতামিম, আঞ্জুমানে তালিমুস সুন্নাহ বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় আমির হাফেজ মাওলানা মাহমুদুল হাসান জিহাদী সাহেব হুজুর আলোচনা করবেন।
আমরা হুজুরের নসিহত শুনি আজকের এই মাহফিল থেকে খাস তওবা করে যাব, যে জীবনে আর কোনো গুনার কাজের কাছে যাব না, অনেক গুনার কাজ করছি, জীবন থাক আর যাক গুনার কাজের কাছে আর যাব না, খাস তওবা করে যাব।
আমরা হুজুরের নসিহত এই মাহফিল থেকে খাস তওবা করে যাব। আর কোনো গুনার কাজের কাছে যাব না, অনেক গুনার কাজ করছি, জীবন থাক আর থাক, গুনার কাজের কাছে আর যাব না, খাস তওবা করে যাব।
খাস তওবা করে যাইলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
খাস তওবা করে গেলে আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
যত বড় কঠিন গুনাহ হোক, যত ভয়ঙ্কর গুনাহ হোক, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
যত বড় কঠিন গুনাহ হোক, যত ভয়ঙ্কর গুনাহ হোক, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
একটা ঘটনা বলতেছে ভাই, বনি ইসরায়েলের মধ্যে একজন যুবক ছিলেন, এমন এক যুবক ছিলেন যে যুবক এমন কোন গুনার কাজ নাই যা যুবক করে নাই।
একটা ঘটনা বলতেছে ভাই, বনি ইসরায়েলের মধ্যে একজন যুবক ছিলেন, এমন এক যুবক ছিলেন যে যুবক এমন কোন গুনার কাজ নাই যা যুবক করে নাই।
যুবকের গুনার কারণে, যুবকের পাপের কারণে এলাকার লোকে বিরক্ত অতিষ্ঠ হয়ে গেছেন।
যুবকের গুনার কারণে, যুবকের পাপের কারণে এলাকার লোকে বিরক্ত অতিষ্ঠ হয়ে গেছেন।
এলাকার মাতব্বরেরা একসাথে হয়ে সিদ্ধান্ত নিলেন, এই যুবককে তো আমাদের এলাকায় রাখা যাবে না, এই যুবককে এলাকা থেকে তাড়াইয়া দিতে হবে, বাগাইয়া দিতে হবে।
এলাকার মাতব্বরেরা একসাথে হয়ে সিদ্ধান্ত নিলেন, এই যুবককে তো আমাদের যাবে না, এই যুবককে এলাকা থেকে তাড়াইয়া দিতে হবে, বাগাইয়া দিতে হবে।
তখন সবাই বসে একযোগে ওই যুবককে এলাকা থেকে তাড়াইয়া দিলেন, বাগাইয়া দিলেন, জঙ্গলের মধ্যে ওই যুবককে পাঠাই দিলেন।
তখন সবাই একযোগে যুবককে এলাকা থেকে তাড়াইয়া দিলেন, বাগাইয়া দিলেন, জঙ্গলের মধ্যে ওই যুবককে পাঠাই দিলেন।
জঙ্গলের মধ্যে ওই যুবক বসবাস করতেছিলেন।
জঙ্গলের মধ্যে ওই যুবক বসবাস করতেছিলেন।
এমন সময় বসবাস করতে করতে এক সময় যুবক অসুস্থ হয়ে যান।
এমন সময় যুবক অসুস্থ হয়ে যান।
যুবক সহযোগিতার জন্য ডান দিকে দৌড়া, কেউ সহযোগিতা করে না, বাম দিকে যায়, কেউ সহযোগিতা করে না, সামনে দৌড়ায়, পিছনে দৌড়ায়, চতুর্দিকে দৌড়াদৌড়ি করে যুবক হতাশ।
যুবক সহযোগিতার জন্য ডান দিকে দৌড়ায়, কেউ সহযোগিতা করে না, বাম দিকে যায়, কেউ সহযোগিতা করে না, সামনে দৌড়ায়, পিছনে দৌড়ায়, হতাশ।
যুবক তখন আল্লাহর দরবারে হাত উঠায় কান্নাকাটি করে, চোখের পানি টপ টপ করিয়া গাল মোবারক বুক মোবারক বাসিয়া যায়।
যুবক তখন আল্লাহর দরবারে হাত কান্নাকাটি করে, চোখের পানি টপ টপ করিয়া গাল দিয়া যায়।
যুবক করুণ সুরে কান্নাকাটি করেন আর বলেন, আল্লাহ, জীবনে অনেক গুনাহ করলাম, হাতের দ্বারা গুনাহ করলাম, চোখের দ্বারা গুনাহ করলাম, জবান দিয়া গুনাহ করলাম, আমার গুনার কোনো শেষ নাই আল্লাহ, আমি এখন মৃত্যু হবে আমার আল্লাহ, আমার তো মরণের সময় এখন, আমি তো মনে হয় আর বাঁচব না।
অনেক গুনাহ করলাম, হাতের দ্বারা গুনাহ করলাম, চোখের দ্বারা গুনাহ করলাম, জবান দিয়া গুনাহ করলাম, আমার গুনার কোনো শেষ নাই আল্লাহ, মৃত্যু হবে আমার আল্লাহ, সময় এখন আমি তো বাঁচবো না।
এ আল্লাহ, আপনি আমাকে অনেক আদর করিয়া অনেক সুন্দর চেহারা দিয়া সৃষ্টিকুলের সেরা সৃষ্টি আশরাফুল মাখলুকাত বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাইলেন আল্লাহ, কত সুন্দর চেহারা দিলেন, এত সুন্দর করে বানানোর পর কিভাবে আমাকে জাহান্নামে দিবেন আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাকে মাফ করিয়া দেন।
চেহারা দিয়া সৃষ্টি আশরাফুল দুনিয়ার মধ্যে আল্লাহ এত সুন্দর চেহারা দিলেন, এত সুন্দর করে বানানোর পর কিভাবে আমাকে জাহান্নামে দিবেন আল্লাহ, আপনি মেহেরবানি করে আমাকে মাফ করিয়া দেন।
এভাবে যুবক করুণ সুরে আল্লাহ তাআলার দরবারে হাত উঠায় কান্না করতেছে, গাল দিয়া চোখ দিয়া টপ টপ করিয়া গাল বাই বাই পানি পড়তেছে, আর করুণ সুরে বলতেছে, ইয়া আল্লাহ, আপনি যদি আমাকে দয়া মায়া করিয়া মাফ করিয়া দেন, আপনার তো কোনো ক্ষতি হবে না, বাদশাহীর কোনো কমতি হবে না।
এভাবে হাত উঠায় কান্না করতেছে, গাল দিয়া চোখ দিয়া টপ টপ করিয়া গাল বাই বাই পানি পড়তেছে আর করুণ সুরে বলতেছে, আল্লাহ আপনি যদি আমাকে দয়া মায়া করিয়া মাফ করিয়া দেন, আপনার ক্ষতি হবে না, বাদশাহীর কোনো কমতি হবে না।
আর যদি আপনি আমাকে মাফ না করিয়া জাহান্নামে দেন, তাও তো আপনার কোনো ক্ষতি নাই।
আর যদি আপনি আমাকে মাফ জাহান্নামে দেন, আপনার কোনো ক্ষতি নাই।
আল্লাহ, আমি তো আপনারই বান্দা, আপনার দরবারে হাত উঠাইয়া বলতেছে, আল্লাহ আপনি আমাকে মেহেরবানি করিয়া মাফ করিয়া দেন, ক্ষমা করিয়া দেন।
আল্লাহ হাত উঠে বলতেছে, আল্লাহ আপনি আমাকে মেহেরবানি করিয়া মাফ করিয়া দেন, ক্ষমা করিয়া দেন।
এভাবে করুণ সুরে কান্না করতেছেন আর মাপ চাচ্ছেন।
এভাবে সুরে কান্না করতেছেন আর মাপ চাচ্ছেন।
এই মাপ চাইতে চাইতে তওবা করতে করতে যুবক ইন্তেকাল করেন।
এই মাপ চাইতে চাইতে তওবা করতে করতে যুবক
এই ঘটনাটা হয়েছে নবী মুসা আলাইহিস সালামের জমানা।
এই ঘটনাটা হয়েছে নবী মুসা আলাইহিস সালামের জমানায়।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠান, হে মুসা, আমার পয়গম্বর, অমুক জঙ্গলের মধ্যে আমার এক খাস বন্ধু, আমার এক দোস্ত মারা গেছেন, ইন্তেকাল করছেন।
জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে ওহী পাঠান, হে মুসা আমার পয়গম্বর, অমুক জঙ্গলের মধ্যে আমার এক খাস বন্ধু, আমার এক দোস্ত মারা গেছেন, ইন্তেকাল করছেন।
যারা ওই আমার ওই বান্দার জানাজার মধ্যে শরীক হবেন তাদেরকে আমি মাফ করে দেব।
যারা ওই আমার ওই বান্দার জানাজার মধ্যে শরীক হবেন তাদেরকে
তখন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিলেন এলাকাবাসীর কাছে যে অমুক জঙ্গলে আল্লাহর এক বন্ধু, আল্লাহর এক ওলি মারা গেছেন, আল্লাহর এক নেক বান্দা ইন্তেকাল করছেন।
মুসা আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিলেন এলাকাবাসীর কাছে যে অমুক জঙ্গলে আল্লাহর এক বন্ধু, আল্লাহর এক ওলি মারা গেছেন, এক বান্দা ইন্তেকাল করছেন।
যারা ওই নেক বান্দার আল্লাহর ওই বন্ধুর জানাজার মধ্যে যারা শরীক হবেন তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
যারা ওই বান্দার আল্লাহর ওই বন্ধুর জানাজার মধ্যে যারা শরীক হবেন আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
তখন এলাকাবাসীর মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেলেন, কার আগে কে ওই জঙ্গলে যাবে, কার আগে যায় দেখবে ওই নেককার বান্দাটাকে।
তখন এলাকাবাসীর মধ্যে হয়ে গেলেন, জঙ্গলে যাবে, কার আগে দেখবে ওই নেককার বান্দাটাকে।
এলাকাবাসীর ভিতরে প্রতিযোগিতা, দৌড়াদৌড়ির প্রতিযোগিতা শুরু হয়ে গেলেন, কার আগে যাই কে দেখবেন যুবকটাকে।
এলাকাবাসীর ভিতরে প্রতিযোগিতা, দৌড়াদৌড়ি শুরু হয়ে গেলেন, কার আগে যাই দেখবেন যুবকটাকে।
সবাই গিয়ে যাই দেখলো, আরে ওই তো ওই যুবক, যে যুবকের পাপের কারণে, যে যুবকের গুনার কারণে এলাকা থেকে আমরা তাড়াইয়া দিলাম, বাগাইয়া দিলাম।
যে যুবকের পাপের কারণে, যে গুনার কারণে এলাকা থেকে আমরা তাড়াইয়া দিলাম।
তখন এলাকার বাসী আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বলেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি কি বললেন আর আমরা কি দেখতেছি?
তখন এলাকার বাসী আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বলেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি আর আমরা কি দেখতেছি?
আপনি বললেন ও আল্লাহর বন্ধু, আমরা তো দেখতেছি আল্লাহর বড় দুশমন।
আপনি বললেন ও আল্লাহর বন্ধু, আমরা
আরে এর গুনার কারণে, এর পাপের কারণে তো আমরা এলাকা থেকে তাড়াইয়া দিলাম, বাগাইয়া দিলাম।
গুনার কারণে, পাপের কারণে বানাইয়া দিলাম, আর আপনি বলতেছেন আল্লাহর বন্ধু তো আল্লাহর বড় নাফরমান।
আর আপনি বলতেছেন আল্লাহর বন্ধু তো আল্লাহর বড় নাফরমান। তখন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আপনি বললেন আপনার বন্ধু, এলাকাবাসী বলতেছে আপনার দুশমন, কিছুই তো বুঝলাম না।
তখন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আপনি বললেন আপনার বন্ধু, এলাকাবাসী বলতেছে আপনার দুশমন, কিছুই তো না।
তখন আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে জানাইয়া দেন, হে আমার পয়গম্বর, এ আমার বড় দুশমন ছিলেন, আমার নাফরমান বান্দা ছিলেন, কথা ঠিক আছেন, কিন্তু ও মৃত্যুর আগে আমার কাছে এমন ভাবে তওবা করলেন, কাকতি মিনতি করিয়া এমন ভাবে তওবা করলেন, আই তো ও তো ছোট দেল আলা মানুষ, ওই মুহূর্তে যদি ও যদি বলতো তামাম দুনিয়ার মধ্যে, তামাম জগতের মধ্যে যত গুনাহগার আছে সবাইকে মাফ করে দেওয়ার জন্য আমি আল্লাহ মেহেরবানি করিয়া মাফ করিয়া দিতাম, কারণ আমি আল্লাহ রহমানুর রহিম, আমি আল্লাহ হলাম দয়ালু।
তখন আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম হে আমার পয়গম্বর, এ আমার বড় দুশমন ছিলেন, আমার নাফরমান বান্দা ছিলেন, কথা ঠিক আছে, কিন্তু ও মৃত্যুর আগে আমার কাছে এমন ভাবে তওবা করলেন, এমন ভাবে তওবা করলেন, আজ ছোট দেলালা মানুষ, ওই ও যদি বলতো তামাম দুনিয়ার মধ্যে, তামাম জগতের মধ্যে যত গুনাহগার আছে সবাইকে মাফ করে দেওয়ার জন্য আমি আল্লাহ মেহেরবানি করিয়া মাফ করিয়া দিতাম, কারণ আমি আল্লাহ রহমানুর রহিম, আমি আল্লাহ হলাম দয়ালু।
কিন্তু ও শুধু ওর জন্য মাফ চাইছে, এর জন্য ওরে আমি মাফ করে দিলাম, আমার নেক বান্দা বান্দিদের সাথে ওকে কবুল করে নিলাম।
ও শুধু ওর জন্য মাফ চাইছে, এর জন্য ওরে আমি মাফ করে দিলাম, আমার নেক বান্দা বান্দিদের সাথে ওকে কবুল করে নিলাম।
এর জন্য ভাই আজকের এই মাহফিল থেকে আমরা খাস তওবা করে যাব ইনশাআল্লাহ।
এর জন্য আজকের এই মাহফিল থেকে আমরা খাস তওবা করে যাব ইনশাআল্লাহ।
এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম।
এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম।
যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে আমল করার তৌফিক দান করুন।
যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে আমল করার তৌফিক দান করুন।
আরেকটা জিনিস বলতে চাই ভাইয়েরা, আমি অনেকে বলে যে হ্যাঁ মাদ্রাসায় পড়ি কি হবে, ভাই মাদ্রাসায় পড়ি কি হবে, আপনার সন্তান আপনার জানাজা দিতে পারে, এর চেয়ে বড় সম্পদ আর কি হইতে পারে বলেন?
আরেকটা জিনিস বলতে চাই ভাইরা, আমি অনেকে বলে যে হ্যাঁ মাদ্রাসায় পড়ি কি হবে, ভাই মাদ্রাসা পড়ি কি হবে, আপনার সন্তান আপনার জানাজা দিতে পারে, এর চেয়ে বড় সম্পদ আর কি হইতে পারে বলেন?
আপনার সন্তান আপনি জানাজা দিবেন।
আপনার সন্তান আপনার জানাজা দেবে।
দেখেন একটা সন্তান, একটা পরিবারে যদি দুইটা সন্তান থাকে, একজনকে কোরআন পড়ার জন্য দিলেন, একজনকে কিন্ডারগার্টেন মূলক জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করায় দিলেন।
দেখেন একটা সন্তান, একটা পরিবারে যদি দুইটা সন্তান থাকে, একজনকে কোরআন পড়ার জন্য দিলেন, একজনকে কিন্ডারগার্টেন মূলক জাগতিক শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করে দিলেন।
দেখেন দুইজনকে ব্যাগ কিনে দিলেন আপনি, একটা স্কুলে যিনি যান ইনি ব্যাগটাকে পিছনে নিয়ে স্কুলে যান, আর যিনাকে কোরআন দিলেন, কোরআন দি এই আমাদের মার্কাজুত তালিম মাদ্রাসায় দিলেন, এই নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাদ্রাসার মধ্যে দিলেন, এই সন্তান কোরআনটা কিন্তু পিছনে না ভাই, বুকে নিয়ে সেই মাদ্রাসার মধ্যে যাচ্ছে।
দেখেন দুইজনকে ব্যাগ কিনে দিলেন আপনি, একটা স্কুলে যিনি যান তিনি ব্যাগটাকে পিছনে নিয়ে স্কুলে যান, আর যিনাকে কোরআন দিলেন, কোরআন দি এই আমাদের মার্কাজুল তালিম মাদ্রাসায় দিলেন, এই নারায়ণগঞ্জ সাইনবোর্ড মাদ্রাসার মধ্যে দিলেন, এই সন্তান কোরআন পিছনে না ভাই, সেই মাদ্রাসার মধ্যে যাচ্ছে।
তার মানে কি বুঝলাম এটার হাকিকত?
তার মানে কি বুঝলাম এটার হাকিকত?
দুনিয়া লাইনে যত শিক্ষা আছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সায়েন্স, ইতিহাস, যত শিক্ষা আছে ওই কোরআন এই স্কুল ব্যাগের মতো ওই পিছনের মধ্যে থাকবে।
দুনিয়া লাইনে যত শিক্ষা আছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সায়েন্স, ইতিহাস, যত শিক্ষা আছে ওই কোরআন স্কুল ব্যাগের মতো ওই পিছনের মধ্যে থাকবে।
আর কোরআন যে শিখাইলেন যে সামনে বুকে রয়েছে, এ সামনে চলে যাবে কোরআনটা, মৃত্যুর পর কবরে নিজের সাথে যাবে।
আর কোরআন যে শিখালেন যে সামনে বুকে রয়েছে, সামনে চলে যাবে কোরআনটা, মৃত্যুর পর কবরে নিজের সাথে যাবে।
আল্লাহ তাআলা এটার উসিলায় সন্তানকেও নাজাত দিবে, তার পিতা মাতাকেও নাজাত দিবে।
আল্লাহ তাআলা এটার উসিলায় সন্তানকেও নাজাত দিবে, তার পিতা মাতাকেও নাজাত দিবে।
যে কথাগুলো বললাম ওই কথাগুলোর উপর আল্লাহ তাআলা আমাদেরকে এবং আপনারা যারা এখানে থাকি শ্রবণ করলেন, যারা মাইকের আওয়াজের মাধ্যমে শ্রবণ করলেন, আল্লাহ তাআলা সকলকে এই আলোচনাগুলো শুনে নিজেদেরকে আমল করার তৌফিক দান করুক, আমাকেও আমল করার তৌফিক দান করুক।
যে কথাগুলো বললাম ওই কথাগুলোর উপর আল্লাহ তাআলা আমাদের আপনারা যারা এখানে থাকি শ্রবণ করলেন, যারা মাইকের আওয়াজের মাধ্যমে শ্রবণ করলেন, আল্লাহ তাআলা সকলকে এই আলোচনাগুলো শুনে নিজেদেরকে আমল করার তৌফিক দান করুন, আমাকেও আমল করার তৌফিক দান করুন।
সকলের কাছে আমি আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি।
সকলের কাছে আমি আপনাদের জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।